হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লুমিনাস ওয়ার্ল্ডের একটি ছত্রাকনাশক মিরাজেব 80 WP mancozeb, যেটি প্রতিষেধক ও প্রতিরোধক গুণসম্পন্ন একটি ছত্রাকনাশক, যেটি আপনি সকল ফসলের ছত্রাকের জন্য ব্যবহার করতে পারবেন। বিশেষ করে আপনি আলু, পেঁয়াজ জাতীয় সকল ফসলে ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে আপনার জমির যত ছত্রাক আছে সকল ছত্রাক দূর হয়ে যাবে। আর এটি অত্যন্ত কার্যকরী একটি ছত্রাকনাশক।